জীবনটা হলো এক কঠিন বাস্তব, তবে সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। অনেকের জীবনে কোনো বাধা বিপত্তি সেভাবে আসে না, খুব সহজেই জীবনটা অতিবাহিত করা যায়। আবার কারোর কারোর জীবন এত উঁচু নিচু খানাখন্দে ভর্তি যে সেই জীবন পেরোতে তার যথেষ্ট কালঘাম ছোটাতে হয়। যেসব মেয়েরা ভাবে বিয়ে করাতেই মনে হয় সুখ, বিয়ে করাতেই মনে হয় শান্তি, হয়তো বিয়ের আগের জীবনটাই সব থেকে বেশি কষ্টকর, হয়তো বিয়ের পরের জীবনটাতে শুধু শান্তি, ঘোরাফেরা এসব থাকবে। কিন্তু যদি সত্যিকারেরই কপাল মন্দ হয় তাহলে এসব থাকবে না। কথায় বলে যে ছ দিনের দিন, মানে কোনো শিশুর ছ দিনের দিন নিয়তি এসে যা লিখে যায় ঠিক তাই হয়। তো ভাগ্য বলে একটা কিন্তু বিশাল ব্যাপার আছে। আমি তো অ্যাটলিস্ট ভাগ্যকে খুবই মানি। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু সকালবেলায় যে প্রবলেমটা হয় ম্যাক্সিমাম দিনই সকালবেলায় কারেন্ট অফ হয়ে যায়। তো আমি একটা ছোট্ট ফ্যান এখানে লাগিয়ে দিলাম, চেক করছি ওর গায়ে হাওয়া লাগছে কি না। মায়েদের না অনেক জ্বালা, সন্তানের একটুখানিও কোনো কোনো রকম কোনো খামতি কিন্তু মায়েরা হতে দিতে চায় না। আর এখন সবাই পড়তে আসবে, তাই এই বারান্দাটা আমি একটু ক্লিন করে নিচ্ছি, কারণ আমাদের তো জায়গা কম, বারান্দায় অনেক জিনিসপত্রই রাখতে হয়। আবার সকালবেলায় আর বিকেলবেলায় যখন সবাই পড়তে আসে তখন আবার ওগুলো সরিয়ে দিই, ফাঁকা হয়ে যায়। পড়ানো শেষ হতে হতে প্রায় দশটা বেজে যায়, আর সে তার মধ্যে মেয়ে ঘুম থেকে উঠে যায়। সকালবেলাটা মাই সাধারণত নিয়ে দুধ খাইয়ে দেয়, কখনো দুধ বিস্কুট বা হয়তো একটু রুটি বা যা হোক কিছু, মানে সকালবেলাটার খাবারটা মা পিসি ওরাই সামলে নেয় বলে রক্ষে, না হলে হয়তো আমি আর পড়াতেই পারতাম না। শুধু সকালবেলা নয়, বিকেলবেলাও ধরো আমার দুটো ব্যাচ থাকে প্রায় দিনই। তো সেই সময়টাতেও যেদিন দুটো ব্যাচ থাকে সকাল পাঁচটায় পড়াতে বসে প্রায় প্রায় সাড়ে আটটা নটা বেজে যায়। তো এই পুরো সময়টাই ওরা সামলায় বলে আমি পড়াতে পারছি। এখন তো আমের সময়, আর এখন যদি একটু আমসত্ত্ব দিয়ে রাখা যায় তাহলে সারা বছরই চাটনির মধ্যে অল্প অল্প করে আমসত্ত্ব দিয়ে বেশ খাওয়া যায়। আর আমসত্ত্বটা এমনিও খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই একটু আমসত্ত্ব দিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। টাটা।